নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আর আমি আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি বন্ধুরা। তো আজকে আলু দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি করে দেখাবো, খুব সহজে আর খুব কম উপকরণ দিয়ে আজকের রেসিপিটা করে দেখাবো। আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে আজকের রেসিপিটা হবে। তো দেখতে থাকুন আজকের আলুর দুর্দান্ত স্বাদের রেসিপি। আর এই রেসিপিটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে থেকে যাবেন। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক আজকের দুর্দান্ত আলুর রেসিপি। আর এর সঙ্গেও থাকবে আরও অন্য একটা ভিডিও, তো দেখতে থাকুন, দেখতে দেখতে আপনারা সব কিছু দেখতে পাবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা।
তো বন্ধুরা, আজকে আলুর দমের রেসিপিটা খুবই সহজ উপকরণ দিয়ে আজকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন আজকের রেসিপিটা। আশা করি আমার আজকের রেসিপিটা একটু হলেও ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা আমি কিভাবে করি দেখে নিন। তো প্রথমে কড়াই ভালো করে গরম করে কড়াই দিয়ে দিলাম তেল। তো এই তেলে ফোড়নের জন্য দিয়ে দেব গোটা জিরা। আর এখানে দেখুন কাজু বাদাম আর এখানে চার মগজ শিলে বেটে নিয়েছিলাম। তো সেখানে অল্প পরিমাণ জল দিয়ে বাটিতে একটু এই মিশিয়ে নিব জলের সঙ্গে। আর এর সঙ্গে একটু আদা বাটাও দিব। আজকে হ্যাঁ সরাসরি আদাটা তেলের পরে দেব না, তো এই মশলাগুলো এক এক করে মিশিয়ে নিব। তো এই দেখুন আগে প্রথমে কাজু আর চার মগজ বাটাটা একটু চামচ দিয়ে জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এই যে আদা বাটাটা এক চামচ এখানে আদা বাটা আমি নিয়ে নিলাম। তো এই কাজুর ভিতর দিয়ে দিলাম আদা বাটাটা একটু হ্যাঁ মিশিয়ে নিব। এই দেখুন মিশিয়ে নিয়ে ফোড়নে হ্যাঁ দিয়ে এটাকে একটু জ্বালিয়ে নিতে হবে বন্ধুরা। তো মিশিয়ে নেওয়া হয়েছে। এবার আমি এটাকে একটু ফোড়নে দিয়ে দিলাম। আর ফোড়নে দিয়ে কিছুক্ষণ এটাকে একটু জ্বালিয়ে নিতে হবে। আর অল্প পরিমাণ মশলা বাটি দেওয়া জলটাও একটু দিয়ে দিলাম। তো অল্প জল দিয়ে এটাকে একটু কষিয়ে নিতে হবে বন্ধুরা। আরও কিছু উপকরণ দেব, দিলাম একটু অল্প পরিমাণ হলুদ গুঁড়া। আর এখানে দেখুন দিয়েছি খুবই সামান্য পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়া দিয়েছি, বেশি একটা ঝাল ঝাল করব না। আর এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া দেবো। এই দেখুন হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়াও দিয়ে দিলাম। তো মশলাগুলো এক এক করে মোটামুটি দিয়ে দেওয়া হলো। আর এখানে জিরার গুঁড়ো আমি দেবো একটু পরে। তো এই মশলাগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। দেখুন তো ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। আর এই দেখুন এখানে জিরার গুঁড়ার প্যাকেট নিয়েছি, তো জিরার গুঁড়াটাও দিয়ে দিব।
তো এক এক করে মশলাগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। এবার আমি হ্যাঁ নেড়ে চেড়ে মশলাটাকে একটু কষিয়ে নেব ভালো করে। দেখতে থাকুন বন্ধুরা। আর কষিয়ে নিলে কষিয়ে নেওয়ার পরে এবার আমি দিয়ে দেব, এই দেখুন কষিয়ে নেওয়া হয়েছে। এখানে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। এখানে হ্যাঁ কিছুটা আলু হ্যাঁ সেদ্ধ করে মাঝখান থেকে আমি কেটে রেখেছিলাম, একটু বড় বড়ই করে রেখেছি আলুটা। তো সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে মশলার সঙ্গে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। তো কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে দেব, আঁচটাকে মিডিয়ামে রেখে একটু ঢাকা দিয়ে আলুটাকে মশলার সঙ্গে একটু কষিয়ে নিব। দেখুন তো ঢাকনাটা তুলে নিলাম, আবার একটু নেড়ে চেড়ে দেব। তো বন্ধুরা যেটা বলতে চাচ্ছিলাম, তো আজকে কিন্তু দুই দুটো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে তো আলুর দমের রেসিপিটা তো আপনাদের সঙ্গে শেয়ার করব, আর এরপরে থাকছে আমার জেঠিমা মারা গেছে, তা তো অনেক বন্ধুরাই জানেন। তো সেই উপলক্ষে একটা ভিডিও থাকবে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। আর এখানে দেখুন এই মশলা হ্যাঁ কষিয়ে নিতে নিতে এবার অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। তো আলুর দম একটু মিষ্টি মিষ্টি হবে, চিনিটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন। তো আমি অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালোভাবে মশলাটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোই কিন্তু আসল ব্যাপার। মশলাটাকে কষিয়ে আমি এর ভিতর কিন্তু গরম জল ব্যবহার করব। অবশ্যই আলুর দমে যে কোনো রেসিপিতে গরম জল ব্যবহার করলে হ্যাঁ রেসিপির হ্যাঁ স্বাদটা কিন্তু দ্বিগুণ হয় বন্ধুরা। তো আমি অন্য একটা পাত্রে গরম জল করতে বসেছিলাম। তো এবার এই মশলাটা তো কষিয়ে নেওয়া হলো, এবার আমি হ্যাঁ গরম জলটা এখানে দিয়ে দেব। দেখুন তো গরম জলটা হ্যাঁ দিয়ে দিচ্ছি। তো গরম জলটা দিয়ে আবারও কিছুক্ষণ হ্যাঁ জ্বালিয়ে নিলে নিতে হবে আলুর দম। তো খুন্তি দিয়ে নেড়ে চেড়ে হ্যাঁ ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি জলের সঙ্গে আলুগুলো। আলুগুলো একটু বড় বড় করেই কাটা, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাটতে পারেন। তো আলুর দমে যেহেতু একটু বড় করে কাটলে একটু ভালোই লাগে, দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। তো এই দেখুন এই তিনটে কাঁচা লঙ্কাও মাঝখান থেকে হ্যাঁ চিড়ে দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কাটা দিয়ে কিছুক্ষণ ঢাকা রেখেছিলাম, ঢাকনাটা তুলে নিলাম। তো এবার আমি হ্যাঁ দিয়ে দিব গরম মশলার গুঁড়া। তো গরম মশলার গুঁড়াটা দিলেই তৈরি হয়ে যাবে আজকের আলুর দমের রেসিপি। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আলুর দমের রেসিপি অবশ্যই কিন্তু হ্যাঁ কমেন্টে জানাবেন। তো তৈরি হয়ে গেল। এরপর থাকছে আরও একটা ভিডিও। তো বন্ধুরা আলুর দমের রেসিপিটা তো কমপ্লিট হলো, আরও একটা ভিডিও আপনাদের সঙ্গে হ্যাঁ শেয়ার করব, দেখে নিন আজকের আরও একটা হ্যাঁ ভিডিও। এটা হচ্ছে আমার উনি হচ্ছে আমার বড় জেঠিমা। তো দেখুন অনেকেই জানেন আমার বড় হ্যাঁ জেঠিমা মারা গেছে। তো সেই উপলক্ষে যে কাজগুলো হ্যাঁ করতে হয় মারা যাওয়ার পরে, তো এই দেখুন এটা হচ্ছে এগারো দিনের মাথায় এই কাজগুলো করতে হয়, এগারো দিনের মাথায়।
কাজ হচ্ছে তার, দেখতে থাকুন। ইচ্ছা ছিল না তার ভিডিওটা আমার চ্যানেলে আনার, খুবই খারাপ লাগছে কিন্তু বন্ধুরা, কিন্তু তারপরও ভাবছি চ্যানেলে যদি থাকে তো মাঝে মাঝে অন্তত তার ছবিটাও দেখতে পাবো আর সব কিছু দেখতে পাবো। আর আত্মীয়রা সবাই বললো হুম রেখে দাও তোমার চ্যানেলে, তো ওই চিন্তা করে হ্যাঁ ভাবলাম তাহলে ভিডিওটা করে আমার হ্যাঁ চ্যানেলে রেখেই দিই। আমার হ্যাঁ বড় জেঠিমাকে খুব ভালোবাসতো আমাকে, আমি গেলে খুবই আদর যত্ন করতো আমার জেঠিমা। এই দেখুন, তো এখানে হ্যাঁ যা যা নিয়ম বিধি যা যা হ্যাঁ করার দরকার সব কিছু কিন্তু গুছিয়ে নেওয়া হচ্ছে। আর ঠাকুর মশাইও আছে, উনিও গুছিয়ে নিচ্ছে। উনি যা যা আনতে বলেছিল সব কিছুই কিন্তু এখানে আনা কমপ্লিট, আর উনি এক এক করে গুছিয়ে নিচ্ছে। তো ওটা তো এগারো দিনের কাজ গেল। তারপরে যে মৎস্যমুখী যে অনুষ্ঠানটা হয় বন্ধুরা, এটা হচ্ছে মৎস্যমুখীর অনুষ্ঠানটা। তো মৎস্যমুখীর অনুষ্ঠানটা ওটা বাড়িতে হয়নি, ওটা একটা ঘর ভাড়া করে নেওয়া হয়েছিল। আমার জেঠুর বাড়ি হচ্ছে কোন্নগর, তো কোন্নগরে ওখানে শুভ দৃষ্টি একটা ঘর ভাড়া করা হয়েছিল। তো ওখানেই এই ভিডিওটা করা। এই দেখুন এক এক করে ওই সাদা পাঞ্জাবি পরা ওটা হচ্ছে আমার জেঠু, আর সাদা শাড়ি ওটা হচ্ছে আমার শাড়ি পরা ওটা হচ্ছে আমার বড়দি, মানে জেঠুর বড় মেয়ে। সবাইকে এক এক করে দেখিয়ে দিচ্ছে। আর এখানে লাল শাড়ি আর সাদা সাদা শাড়ি আর লাল ব্লাউজ ওর পরা ওটা হচ্ছে আমার সর্দি। আরও অনেকেই আছে বন্ধুরা। আর এখানে কালো গেঞ্জি পরা ওটা হচ্ছে আমার ছোট কাকু, আর এ পাশে আছে বড় হ্যাঁ পিসিমা, হ্যাঁ পিসা মশাই, সবাই এক এক করে এখানে আছে। আরও অনেক লোক আসছে। তো হ্যাঁ সবাইকে দেখতে পাচ্ছি, শুধু সেই মানুষটাই নেই কিন্তু বন্ধুরা। তো কি আর করা যাবে, মনটাও খুব খারাপ। আর এখানে খাবার পরিবেশন করা হবে, তো তার আগে একটু খাবার পরিবেশনের আগে একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। হ্যাঁ এখানে সবাই খাবারটা এখান থেকে নিয়ে নেবে। তো এই দেখুন এটা আছে শুভদৃষ্টির নিচতলা, নিচতলাটা একটু দেখে দিলাম। এ হচ্ছে আমার ছোট কাকু, হ্যাঁ ছোট কাকু এখানে খাবার খাচ্ছে, আর আমি পাশে একটু ভিডিও করে নিচ্ছি। আর এখানে আমাদের ছেলেরা আছে, দিদির ছেলে, আমার ছেলে, তারপরে আমার জ্যাঠাতো দাদা আছে তার ছেলে, জ্যাঠাতো দিদির ছেলে, মানে সবাই ছেলেরাও এখানে বসে গেছে খেতে। তো ওরা আছে সবাই, দেখুন। তো এই হচ্ছে আমার জ্যাঠাতো দাদার ছেলে, এই যে এই পাশে সাদা পাঞ্জাবি বাদে যে অন্য একটা পাঞ্জাবি পরা ছিল ওই ছেলেটা, এটা হচ্ছে আমার জ্যাঠাতো দাদার ছেলে। আর এখানে তো কাকু আছে, আরও অন্য অন্য আত্মীয় স্বজনরা আছে। এই হচ্ছে আমার পিসা মশাই আর আমার বড় হ্যাঁ পিসিমা। আর এটা আমার পাশে আমার হচ্ছে ছোট কাকিমা। তো ছোট কাকিমাকে নিয়েও একটা হ্যাঁ ভিডিও করলাম, ভিডিওর ভিতর আনলাম। আর এই হচ্ছে আমার জ্যাঠাতো দাদা, ওই যে পাশে হ্যাঁ সাদা জামা গায়ে ছিল। তো বন্ধুরা খুবই খারাপ লাগছে আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জেঠিমার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন উনি যেন ভালো থাকেন।